হে আসসালামু আলাইকুম গাইস, যারা তোমরা রেগুলার পেইড টুর্নামেন্ট বা স্পোর্টস খেলতে চাও, মানে ভবিষ্যতে কিছু করতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমাদের প্রায় বারোটা স্লট বিক্রি করা শেষ। এটা মাত্র খুবই অল্প টাকায় এন্ট্রি ফি দিয়ে আপনাদেরকে স্পোর্টস খেলার সুযোগ করে দেওয়া হইতাছে আমাদের এই গ্রুপে। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে জয়েন হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ম্যাচ স্টার্ট দেওয়ার পর লাস্টের দিকে কিছু আপনাদের মুভমেন্ট দেখাই আমরা। এক নাম্বার স্লোট আছে একার উপরে, মানে ভালো পজিশনে আছে এক নাম্বার স্লোটটা। যারা এইসব টুর্নামেন্ট খেলতে চান তারা স্ক্রিনের উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনাকে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া দিয়ে দিবে। তারপর ওই গ্রুপ থেকে আপনারা জয়েন হতে পারবেন এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে জয়েন করে দেবে আমাদের অ্যাডমিন। আর ডিসক্রিপশন বক্সে তো অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের। যারা ছোটোখাটো স্পোর্টস টুর্নামেন্ট খেলতে চান তারা আমাদের গ্রুপে জয়েন হন। এখানে ফ্রি টুর্নামেন্ট খেলা হয়, প্র্যাকটিস টুর্নামেন্ট খেলা হয় এবং পেইড টুর্নামেন্ট খেলা হয়। দেখতে পাচ্ছেন যে ছয় নাম্বার স্কোয়াড আছে ভালো একটি পজিশনে, তাদের ভুয়া নেওয়ার চান্স পঞ্চাশ পার্সেন্ট। এবং কি আরও অন্য অন্য স্কোয়াড ও প্লেয়ার রয়েছে। এনজি ভালোই খেলে, এগারো নাম্বার স্কোয়াড, এগারো নাম্বার স্কোয়াড ফাইডা আছে। সে তারা দুজন প্লেয়ার আছে, একজন পিছে স্নাইপার প্লেয়ার আর একজন সামনে। এখন স্নাইপার প্লেয়ারটারে নক করে দিল, কিন্তু সে চিন্তায় পড়ে গেল যে এখানে সে কি করতে পারে। সে একটা প্লেয়ারকে ভালোই ড্যামেজ দিল, দেওয়ার পরেও সে প্লেয়ারটাকে নক করতে পারলো না। কিন্তু ওই ঘরের চারটা প্লেয়ার, সে কি টিকতে পারবে চারটা প্লেয়ারের সামনে? সে গ্রেনেড হামলা করলো, তারপর কিছুটা ড্যামেজ দিল, কারণ সে এখানে একা কি করতে পারে, কিছুই করার নাই তার। সে যতটুকু পারছে তার মন ইচ্ছা মতো খেলে যাচ্ছে, কিন্তু ফুল স্কোয়াডের সামনে সে টিকতে পারবে না। ভালোই ড্যামেজ দিছিল কিন্তু সে টিকতে পারলো না। ছয় নাম্বার স্কোয়াডের ভুয়া আনার খুব চান্স রয়েছে। তারপর আমরা এক নাম্বার স্কোয়াডের ভোগালা গেলাম। এক নাম্বার স্কোয়াড দেখতে পারতেছি উপরে জোনের কারণে নিচে তারা নামতে গিয়ে গিয়ে মের খেয়ে মায়ের খায়, তার কারণে তারা তিনটা প্লেয়ার হয়ে যায়। সে জোনে ফাইসা গেল। এক নাম্বার স্লোটে দুই নাম্বার প্লেয়ারটা জোনে ফাইসা গেল। সামনে তার স্কোয়াড আছে, সে কি পারবে জায়গায় স্কোয়াডটাকে স্কোয়াডটাকে দেখতে? সে ভালো একটা একটু ড্যামেজ দিল, ভালোই ড্যামেজ দিল, কিন্তু সে পারলো না। সে জোনে আটকে গেল। সে জোনে শেষ হয়ে যাবে আমার মনে হয়। সে জোনে শেষ হয়ে গেল। তারপর তাকে ক্লিয়ার করে দিল এবং কি তার স্কোয়াড একটি কিল করে ফেললো। অপরদিকে প্রায় চারটা প্লেয়ার রয়েছে, অপরদিকে প্রায় এক স্কোয়াড রয়েছে, ছয় নাম্বার স্কোয়াড। আর এই ধারে একজন প্লেয়ার রয়েছে, কিন্তু এটা ভুইয়া আনার সম্ভাবনা বেশি ছয় নাম্বার, কারণ তারা চারজন প্লেয়ার, সে একা। তারা রাশ করতে যাচ্ছে, তার বগালে রাশ করতে যাইতেছে। যারা এইসব টুর্নামেন্ট খেলতে চান, স্ক্রিনে দেওয়া একটি হোয়াটসঅ্যাপ কমিউনিটি নাম্বার দেওয়া আছে, এই জায়গায় নক করলে আপনাকে তারা একটি লিঙ্ক দিবে, ওই জায়গা থেকে আপনারা গ্রুপে জয়েন হতে পারবেন। এবং কি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এবং কি টিকটক থেকে দেখে থাকলে বায়ুতে লিঙ্ক তো অবশ্যই আছে। যারা খেলতে চান তাড়াতাড়ি এই অ্যাডমিনের সাথে যোগাযোগ করুন।